আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কদবেলের চারা। বাংলাদেশে খুব পপুলার একটি ফল, সবাই এই ফলটাকে অনেক পছন্দ করেন। এ যাবৎ এই ফলটা আমাদের সিজনের মধ্যে সীমাবদ্ধতা ছিল, এখন সিজনের বাইরেও এটা আমরা পেতে যাচ্ছি। এটা হচ্ছে বারো মাসি কদবেল, জাতের নাম হচ্ছে থাই বনলতা। এই ফলটা এখন আমরা বারো মাস নিজে গাছ লাগিয়ে বা কমার্শিয়ালিভাবে গাছ লাগিয়ে সারা বছর এই ফলটা আমরা খেতে পারবো, যদি আল্লাহ খাওয়ায় ইনশাআল্লাহ। আল্লাহর উপর বরফ থেকে কথাগুলো বলছি। এই জাতটা খুবই ভালো জাতের একটা কদবেল, এটা থাই ভ্যারাইটি, জাতের নাম আমি আবারও বলে দিচ্ছি থাই বনলতা। আমি কদবেল সম্বন্ধে আর একটা কথা বলি। অনেকে গাছ বিক্রির তাগিদে অনেক সময় বলে থাকে যে ভাই কলমের চারা এখন লাগালে এখনই ফল আসবে, এই হবে সেই হবে। এই চারাগুলোতে কিন্তু ফুল আসে, বাট ফল আটকে না। ফল না আটকানোর কারণ হচ্ছে কিছু কিছু ফলের কিছু ডিফারেন্ট বৈশিষ্ট্য আছে, যে গাছগুলো মোটামুটি একটা ম্যাচিউরড অবস্থা না হওয়া পর্যন্ত এই গাছগুলোতে ফল ফুল থেকে ফলে রূপান্তরিত হয় না। এটাতে যতই ট্রিটমেন্ট বা যতই কাজ করা হোক না কেন এটা সম্ভব না, এটা আল্লাহ প্রদত্ত। এটার উপর একটা ধৈর্য ধারণ করতে হবে, যদিও বা আমাদের ধৈর্য শক্তি খুবই কম। তো তারপরে এই কথাগুলো আমি বলে দিচ্ছি, যারা কদবেলের চারা লাগাবেন তারা অবশ্যই একটু ধৈর্য ধারণ করে, যদি এটা কলম চারা তারপরেও একটা ম্যাচুরিট অবস্থায় না হওয়া পর্যন্ত এখান থেকে ফুল থেকে ফল হবে না। তো আমি ডিটেলস কথা আপনাদেরকে বলে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যে যাদের এরকম জিও ব্যাগে পাঁচ ফিট সাইজের কদবেলের চারা প্রয়োজন, বারো মাসি কদবেল, যেটার নাম হচ্ছে থাই বনলতা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এরকম কোয়ালিটিফুল চারা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে কথাবার্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।